নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সাধারণত শীত কমে গিয়ে গরম বাড়তে শুরু করলে অনেক মানুষই সজনে ফুল খায় কেন? উত্তরটি হলো, শীত কমে গিয়ে গরম বাড়তে শুরু করার সময় অর্থাৎ ঋতু পরিবর্তনের সময় শরীরে বিভিন্ন রোগের দেখা দিতে পারে। তাই এই সময় সজনে ফুল খাওয়া শুরু করলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে শুরু করে, কারণ সজনে ফুলে প্রচুর ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে, যা সিজনাল ভাইরাল ফ্লু, ঠান্ডা কাশি প্রতিরোধে সাহায্য করে। তাছাড়া সজনে ফুল ঋতু পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্য দেহকে প্রস্তুত করতে সাহায্য করে, তাই সজনে ফুল খাওয়া হয়। পরের প্রশ্ন, প্রতিদিন তিরিশ মিনিট করে সাইকেল চালালে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, প্রতিদিন তিরিশ মিনিট করে সাইকেল চালানো শরীরের জন্য অনেক উপকারী হতে পারে, কারণ এর ফলে পেটের চর্বি গলে যেতে শুরু করে, পায়ের পেশি ও কোমরের পেশি শক্তিশালী হয়ে ওঠে, ডিপ্রেশন, দুশ্চিন্তা ও স্ট্রেস কমতে শুরু করে, ফলে মন ভালো থাকে। তাছাড়া টাইপ দুই ডায়াবেটিস প্রতিরোধ করতে সাহায্য করে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে এবং ফুসফুসের অক্সিজেন গ্রহণ ক্ষমতা বাড়ে। পরের প্রশ্ন, আজকাল শরীরের চর্বি কমানোর জন্য মানুষ বিভিন্ন উপায় অবলম্বন করে, কিন্তু কোন সবজি খাওয়া শুরু করলে পেটের চর্বি মোমের মতো গলতে শুরু করবে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে পেটের চর্বি কমানোর জন্য শুধু ব্যায়াম করাই যথেষ্ট নয়, এর সঙ্গে সঠিক খাবার নির্বাচন করাও গুরুত্বপূর্ণ, কারণ কিছু সবজি এমন রয়েছে যা শরীরে ফ্যাট বার্নিং প্রক্রিয়া ত্বরান্বিত করতে সাহায্য করে এবং মেটাবলিজম বাড়িয়ে পেটের চর্বি কমায়। তাই নিয়মিত টমেটো, লাল শাক, গাজর, বাঁধাকপি, শসা, করলা, পালং শাক, ব্রোকলি খাওয়ার অভ্যাস করতে হবে, যা পেটের চর্বি মোমের মতো গলাতে সহায়তা করবে। পরের প্রশ্ন, ভারতের কোন শহরের মেয়েরা দেখতে বেশি সুন্দর হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, সৌন্দর্য একটি আপেক্ষিক বিষয় যা ব্যক্তি বিশেষের দৃষ্টিভঙ্গি, সংস্কৃতি ও পছন্দের উপর নির্ভর করে। তবে ভারত একটি বৈচিত্র্যময় দেশ, যেখানে বিভিন্ন রাজ্য ও শহরের মেয়েদের মধ্যে আলাদা আলাদা ধরনের সৌন্দর্যের বৈশিষ্ট্য দেখা যায়। তাই ভারতের প্রতিটি শহরের মেয়েরাই অনন্য সৌন্দর্যের অধিকারী। পরের প্রশ্ন, মোবাইল ফোন আসার পর থেকে চিঠিপত্রের আদান প্রদান অনেকটাই কমে গেছে, কিন্তু পৃথিবীর কোন দেশে এখনও পর্যন্ত সবথেকে বেশি ডাকঘর দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো, বর্তমান সময়ে পৃথিবীতে সবচেয়ে বেশি ডাকঘর রয়েছে ভারতবর্ষ দেশে, কারণ ভারতীয় ডাক বিভাগ পৃথিবীর সবচেয়ে বড় ডাক পরিষেবা নেটওয়ার্ক, যেখানে প্রায় এক দশমিক পঞ্চান্ন লাখ ডাকঘর রয়েছে, যা যোগাযোগ ও অর্থনৈতিক লেনদেনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরের প্রশ্ন, মানুষের শরীরের সবথেকে কমজোর অঙ্গ কাকে বলা হয়? উত্তরটি হলো, মস্তিষ্ক আর চোখকে মানুষের শরীরের সবচেয়ে কমজোর অঙ্গ বলা যেতে পারে, কারণ এগুলো সহজেই ক্ষতিগ্রস্ত হয় এবং পুনরুদ্ধারের ক্ষমতা কম থাকে। তবে ফুসফুস, লিভার ও কর্ণঝিল্লিও অত্যন্ত সংবেদনশীল ও দুর্বল অঙ্গ, কিন্তু এগুলো ক্ষতিগ্রস্ত হলে সহজে পুনরুদ্ধার হয়। তাই সুস্থ থাকার জন্য আমাদের এই অঙ্গগুলোর জন্য বিশেষ যত্ন নেওয়া জরুরি। পরের প্রশ্ন, তেঁতুল টক স্বাদের হয়ে থাকে, এটা আমরা সকলেই জানি, কিন্তু তেঁতুল খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো, তেঁতুলে প্রচুর ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা বিভিন্ন শারীরিক সমস্যার সমাধানে কার্যকর ভূমিকা রাখে। তাই বিশেষজ্ঞরা বলছেন, তেঁতুলে প্রাকৃতিক ল্যাক্সেটিভ উপাদান থাকে, যা হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্ত্রের কার্যকারিতা উন্নত করে। তাছাড়া তেঁতুল রক্তচাপ কমাতে সাহায্য করে, হার্ট ভালো রাখে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, লিভার পরিষ্কার করে। পরের প্রশ্ন, মাদার টেরেসা কোন সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন?
উত্তরটি হলো, মাদার টেরেসা উনিশশো উনআশি সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন। আসলে তিনি এই পুরস্কার পান গরিব ও অসহায় মানুষের সেবায় অসামান্য অবদানের জন্য। বিশেষভাবে কলকাতার দরিদ্র ও রোগাক্রান্ত মানুষের সেবা করার জন্য তিনি পৃথিবীব্যাপী স্বীকৃতি লাভ করেন। তবে নোবেল পুরস্কার থেকে পাওয়া অর্থ তিনি দরিদ্রদের কল্যাণে দান করেছিলেন। পরের প্রশ্ন, চায়ের সাথে গরম গরম তেলে ভাজা খেলে কি হয়? উত্তরটি হলো, চায়ের সঙ্গে গরম গরম তেলে ভাজা খাবার, বিশেষ করে পুরি, সিঙ্গারা, পকোড়া, চপ খাওয়া অনেকেরই পছন্দের হলেও এটি স্বাস্থ্যের জন্য বেশ ক্ষতিকর হতে পারে। কারণ নিয়মিত চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে গ্যাস্ট্রিক, বুক জ্বালাপোড়া, পেট ফাঁপা ও বদহজম হতে পারে। তাছাড়া ওজন বৃদ্ধি ও হার্টের সমস্যাও হতে পারে। পরের প্রশ্ন, সকালে কলার সাথে কি খাওয়া শুরু করলে পুরুষের শক্তি পনেরো গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, সকালে কলার সাথে ডিম সেদ্ধ, দুধ আর ওটস খাওয়া শুরু করলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।